সামীর চারটি ভুলের কারণে সংসারে অশান্তি হয়। যে মারাত্মক চারটি ভুল আপনি যদি স্ত্রীর সাথে করে ফেলেন, আপনার সংসারে শান্তি নামক নিয়ামতটা হারিয়ে যাবে, অশান্তি বিরাজমান করবে, ওই সংসারে অশান্তি এসে বাসা বাঁধবে। এই জন্য খুব সাবধান, পুরুষ যারা আছেন তাদেরকে বলতেছি, চারটি ভুল স্ত্রীর সাথে কখনোই করবেন না। যদি করে ফেলেন তাহলে আপনার সংসারে শান্তি নামক নিয়ামতটা দূর হয়ে যাবে, অশান্তি এসে বাসা বাঁধবে। এক নম্বরে, নিজের স্ত্রীকে কখনো মায়ের সাথে তুলনা করবেন না। নিজের স্ত্রীকে কখনোই মায়ের সাথে তুলনা করবেন না। কেননা এই পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ এবং রসুলের পরে সব থেকে যাকে সম্মান বেশি করতে হবে, সব থেকে যাকে মহাব্বত বেশি করতে হবে, সে হলো আমার জনম দুঃখী, আমার আপনার মাকে। তবে এই মাকে সম্মান করতে হবে, মাকে ভালোবাসতে হবে। স্ত্রীকেও সম্মান করার কথা আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে দিয়েছেন। কোরআনুল কারিমের মধ্যে সূরাতুন নিসার উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের সহধর্মিণী স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো। এদিকে মা বাবার জন্য সূরাতুল বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানে মা বাবার খেদমতের কথা, মা বাবার সাথে ভালো ব্যবহারের কথা আল্লাহ তাআলা বলতেছেন। তার মানে বোঝা গেল একদিকে মাকে যেমন ভালোবাসতে হবে, স্ত্রীকেও কি করতে হবে, ভালোবাসতে হবে, সম্মান করতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে সূরাতুন নিসার মধ্যে বলেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের সহধর্মিণী স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করো, তাদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবে না, দুর্ব্যবহার করবে না। যে স্ত্রী তোমার সংসারে আসার জন্য, যে স্ত্রী তিনবার কবুল বলে তোমাকে স্বামী হিসেবে গ্রহণ করার পরে নিজের মা বাবাকে ছেড়ে, নিজের আত্মীয় স্বজন ছেড়ে, নিজের ভালোবাসার সংসারটা ছেড়ে, নিজের ভাইয়ের মহাব্বত ছেড়ে, সব কিছু ছেড়ে তোমার কাছে চলে আসছে, খবরদার খবরদার, ওই স্ত্রীকে কখনোই তুমি কষ্ট দিবে না। ওই স্ত্রীকে কখনো কষ্ট দেওয়া যাবে না। স্ত্রীকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। মাকে মহাব্বত করতে হবে মায়ের স্থানে, স্ত্রীকে মহাব্বত করবে করতে হবে স্ত্রীর স্থানে। দুজনকে কখনো এক করা যাবে না। যদি আপনি মাকে স্ত্রীকে মায়ের সঙ্গে তুলনা করে ফেলেন, ইসলামের শুরু যুগে স্ত্রীকে হারাম করার জন্য, স্ত্রীকে তালাক দেওয়ার জন্য বলতো তুমি আমার মায়ের মতো, এরকম বলতো। এই জন্য মা যেমন স্ত্রীকে এমনটা বললে, মায়ের মহাব্বত স্ত্রীকে দিলে সংসারটা কিন্তু ভেঙে যাবে, অনেক সময় তালাক পর্যায়ে পৌঁছে যাবে। এই জন্য মায়ের সঙ্গে স্ত্রীকে কখনো তুলনা করা যাবে না। দুই নম্বরে, আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রীদেরকে জুলুম করতে নিষেধ করেছেন। স্ত্রীদের উপরে কখনো জুলুম করা যাবে না। এই দুনিয়াতে সব থেকে যিনি স্ত্রীকে বেশি জুলুম করেছিলেন, স্ত্রীর উপরে অত্যাচার করেছিলেন, উনি হলো মিস্টার ফিরাউন। কে? ফিরাউন সব থেকে বেশি তার স্ত্রীর সঙ্গে জুলুম অত্যাচার করেছিলেন। এজন্য আপনি যেন ফিরাউনের উত্তরসূরি হবেন না, নিজের স্ত্রীর প্রতি সদয় হন, জুলুম করবেন না, অত্যাচার করবেন না।
মা বোনদেরকে বলবো, স্বামী যদি কোনোভাবে আপনার উপরে রাগান্বিত হয়ে যায়, মাঝে মাঝে রেগে যায়, কেননা তারা বাহিরে কাজকর্ম করে, অনেক কষ্ট করে সংসারের জন্য, অনেক সময় আপনার সঙ্গে যদি একটু গরম মেজাজে কথা বলে আপনি একটু নরম হয়ে যান, তাহলে সংসারে শান্তি নামক নিয়ামতটা বিদ্যমান থাকবে, অশান্তি আসে বাসা বাঁধতে পারবে না। এজন্য আমার ভাইরা, মা বোনদের প্রতি কখনো আপনি জুলুম করবেন না, কারণ আল্লাহ তাআলা জুলুমকারীকে পছন্দ করেন। আল্লাহ তাআলা বলেন তিন নম্বরে, স্ত্রীর চাহিদা তোমার মেটানো লাগবে, স্ত্রীর যা চাবে স্ত্রীকে তাই দেওয়া লাগবে, স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করে স্ত্রীর চাহিদার উপর আঘাত করা যাবে না। আপনার স্ত্রী আপনাকে বলবেন, আপনি আমাকে বাড়ি বানায় দাও, সুন্দর বাড়ি বানায় দাও, সুন্দর আবাসস্থলের ব্যবস্থা করে দাও, ভালো মন্দ খাবার দাও। সব সময় স্ত্রী কিন্তু স্বামীর কাছে আবদার করে না, স্ত্রী সব সময় চাবে স্বামীর ভালোবাসা একটু পেতে। স্ত্রী চাবে স্বামীর ভালোবাসা কিভাবে পাওয়া যায়, স্বামী কিভাবে স্ত্রীকে মহাব্বত করবে, ভালোবাসে। স্ত্রী সারাদিন যত কষ্ট করুক না কেন, যত কাজ করুক না কেন, দিন শেষে এসে স্বামী যদি তার সঙ্গে ভালো ব্যবহার করে, ওই স্ত্রী নিজের জীবনটা সুখময় মনে করে। এই জন্য তিন নম্বরে স্ত্রীর চাহিদা মেটানো লাগবে। স্ত্রীর চাহিদার উপর আপনাকে মূল্য দিতে হবে। আপনি সামান্য উপার্জন করেন, এই উপার্জনে স্ত্রী খুশি থাকবে, ওই উপার্জনের মধ্যে স্ত্রীকে মাঝে মাঝে গিফট দেন, স্ত্রীকে মাঝে মাঝে হাদিয়া দেন, স্ত্রীর সঙ্গে ভালো মুখের কথা বলেন, আপনার স্ত্রী দেখবেন কিছুই চাইবে না, চাইবে শুধু একটু ভালোবাসা। চার নম্বর, স্ত্রীর সাথে যেই কাজটি করা যাবে না সেটা হলো স্ত্রীর মা বাবাকে গালিগালাজ করা যাবে না। স্ত্রীর মা বাবাকে কখনো বকাবাজি করবেন না। স্ত্রীর মা বাবাকে নাম ধরে কখনো বকাবাধ্য করে স্ত্রীদেরকে খারাপ মনে কষ্ট দিবেন না। অনেক সময় দেখা যাচ্ছে যে বিবাহ করেছে একটা গরিব অসহায় বাড়িতে, দেখা যাচ্ছে শ্বশুর বাড়ি থেকে কিছু পায় না, অনেক পুরুষ কিছু না পাওয়ার কারণে স্ত্রীর প্রতি জুলুম অত্যাচার করে। অনেকে যৌতুক নিয়ে বিয়ে করে, যৌতুক তো হারাম। আবার অনেকে আছে যৌতুক নেয় না, কিছুই নেয় না, এমনিতেই পছন্দ করে বিয়ে করার পরে অনেক সংসার জীবনে সামান্য একটু ঝামেলা হলেই স্ত্রীকে খোঁটা দিয়ে বলে, তোমাকে বিয়ে করে আমি কিছুই পেলাম না। আমার ভাইরা, যেই মেয়েটাকে তার বাবা সতেরো বছর আঠারো বছর মানুষ করে, কষ্ট করে মানুষ করে আপনার ঘরে পাঠায় দিল, ওই বাবার এত সুন্দর একটা উপহার পাওয়ার পরে আপনি কেন অন্য উপহারের দিকে তাকান? এজন্য আমার ভাইরা, এই চারটা ভুল আপনি কখনোই করবেন না। স্ত্রীদেরকে কখনো, স্ত্রীর প্রতি কখনো জুলুম করবেন না, স্ত্রীদেরকে মায়ের সাথে তুলনা করবেন না, স্ত্রীর চাহিদা মেটানোর চেষ্টা করবেন। চতুর্থ নম্বরে, স্ত্রীর মা বাবাকে ধরে গালিগালাজ করবেন না। এই চারটা বদ অভ্যাস যদি আপনি ত্যাগ করতে না পারেন, আপনার সংসারে শান্তি নামক নিয়ামতটা কখনোই আসবে না। এজন্য সংসারে শান্তি আনতে হলে, সংসার সুখময় করতে হলে স্ত্রীর সঙ্গে এই চারটা বদ অভ্যাস কখনোই করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, সব ভাইদেরকে, স্ত্রী যাদের আছে তাদের স্ত্রীর সাথে ভালো ব্যবহার করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন।